এর আগের ব্যথাটা মনে নাই?
ও ভাই
ক্লিক করছো?
হ্যাঁ, নাও, ক্লিক করছি।
মনে আছে।
শান্তরে মিষ্টি খাওয়াস নাই?
কিসের?
চাকরি করতেছে।
ও, মিষ্টি তো হয়।
শান্তরে খাওয়া মহা স্যালারি পায়নি তারপরে।
এই স্যালারি না।
কত স্যালারি পান ওখানে?
এই 9-10।
কবে জয়েন করছিস?
কেন আমি আগে রূপায়ণে জব করতাম, পরে রূপায়ণ থেকে হচ্ছে আপনার ওই পরে জসীমউদ্দিন গেছি।
লাগবো।
ভাই আপনি বেশি ভালো আপনি সব বর্ণন করে ভাই ভিডিও দুনিয়ার মানুষের চিনে বুঝছো
তোরা চিন না, আমি চিনব।
না। বান্ধবী নিয়ে উনি হালা গালা এত বড় খারাপ কইলো যে আইতাছি কথা কইয়া বাঘ নিয়ে
তোর নাম্বার দিয়ে জানি লই, তোর নাম্বার
নিবি শিওর। মাসাজ করে করে রাখো, ব্যথা ভালো
কি রে, তোর মামা বলে ফকির রে শুনলাম।
কি হয়েছে, ঠেলে ঠেলে ফালাই দিতেছে।
ফকিন্নি তো যাতে মতো বললো, তাহলে ঠিক আছে।
শক্ত হবে। আগে এই ভিডিওটা ভাইরাল হয়েছিল, একটা মেসেজ আছে।
ভাই ভাই শরীর ব্যথা আমার।
ব্যথার ওষুধ খাবি, সমস্যা কি?
ও লালা গালা তুই কি ভাইরাল হবি এমনে?
আবার জিগা ভাইরাল হবো আমি, ভাইরাল তোর দিবে এখন, টেনশন করিস না। যা বুঝলে দেখা এমনি দেয়, নাইলে আমি ভাইরাল হবো আমি।
টেহা টেহা হুন টেহা টেহা অর্ধেক দিবি,
আমার তো ভাইরাল দিব তোর দিয়া নাকি?
এমনি ভাইরাল হতে পারবি বেটা, ভালো করে ভিডিও করতে হইব। এখন তুই ফোন নিয়ে দিবি কবে? এটা ক।
টিয়া দে, আজকে তুলে দে। টিয়া ছাড়া আমি কেমন দিব?
2000 আছে।
2000 আমি কি জিনিস কিনে দিব?
কিরে, কি অবস্থা ভাই? এয়ারপোর্ট যাবো, এয়ারপোর্ট। না, ওই যে আমার পার্টনার আইতেছে।
সিগারেটটা কই? সিগারেটটা কই?
এয়ারপোর্ট কে আসতেছে ভাই?
কি অফ করলাম?
থাক,
হয়েছে না?
হুম।
বেড়ে যাবো আমি।